বিভিন্ন স্তরে আমার সহযোদ্ধা সহকর্মী ভাইয়ের আমার, আসলে আমাদের এটা একটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে আমরা বসছি এখানে, কথা ঠিক না? কেননা আমাদের চাইতে অন্য অন্য সংগঠনগুলি মানে কাজ করে, আর আমাদের কাজটা হয় মানে কাজের মতন হয়, কি কথা ঠিক কি না? যেমন মনে করেন আমরা আসলে অনেকে বুঝতেছি যে মনে হয় অমুকে অমুকে অমুকে, ওইটা না, ইনশাল্লাহ আমরাই সে মুখে, কথা ঠিক আছে? কেননা আমরা ইনশাল্লাহ পাশ করার জন্য মানে সামনে আমাদেরকে ইসলামী হুকুমত কায়েম করার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কি কথা ঠিক না? আজকে যুব আন্দোলনকে সফল করার জন্য সতেরো সতেরোই জানুয়ারি আমাদের পীর সাহেব কি করছেন যে ইসলামী আন্দোলনের যে সভা হওয়ার কথা ছিল, অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেটাকে বন্ধ রাইখা যুব আন্দোলনকে আগায় আগায় দিছে। তার কারণটা কি? যুবকদেরকে এখন দরকার, কি ভাই কথা ঠিক কিনা? যুবকরা এই এরকম দরকার। এই যে আজকে যা এখানে আসছে, যারা যা বলছে, এটা কিন্তু আসলে যুবকদের একটা অবস্থান তৈরি হয়েছে আমাদের এলাকার মধ্যে, কি কথা ঠিক কিনা? আমাদের যে অবস্থায় আমাদের আজকে আলোচনা হয়েছে, যাদের যা ভূমিকা দেখলাম তাতে দেখলাম যে না, যুবকরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে মজবুতভাবে আগাইতেছে, কি কথা ঠিক কিনা? এই যুবকদেরকে আমাদের এখানে উৎসাহিত করতে হবে। এই যুবকদের মাধ্যমে যেরকম আল্লাহ নবী নবী বলছিলেন যে আমাদেরকে বয়স্ক লোকের থেকে যুবকরা আমাকে বেশি সহযোগিতা করছে, কি কথা ঠিক কিনা? কেন করছে? যে আল্লাহ নবীর মুখ দিয়ে যখন এই কথা আসছে, তাহলে আমাদের এই কথাগুলির মধ্যে আমাদের আমল করতে হবে না? আমরা কি যুবক হয়ে কি ওই ওই যুবকের থেকে কি আমরা বুড়ো হয়ে গেছি গা? তাই আমাদের ওই জিনিসটা রাখার জন্য আমি যুবকদেরকে বলবো, হ্যাঁ, আমরা দোয়া করব, আমরা দোয়া করব, আমরা থাকবো, আমরা থাকবো না তা না। যুবকরা আজকে এখানে বাংলাদেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করতে পারে, কাজ করতে পারে, তাহলে বিভিন্নভাবে অন্য অন্য যারা নাকি ইসলাম বিরোধী শক্তি, যারা যারা ইসলামের ক্ষতি চায়, আমরা তো ইসলামের ভালো জন্য আপনার ইসলাম ক্ষতিকর ক্ষতিকর ক্ষতিকরদেরকে আমরা অবসান ঘটাতে যেতেছি, কথা ঠিক না? কেননা আমাদের দেশে আইএমের জাহিলিয়াতের সকল প্রকার আদিত্যবাদ মানে মানে বিজাতিক বিজাতিক কালচার এই দেশে চলছে, যেভাবে করে অন্যায় অত্যাচার করতেছে, যে আসে সেই মনে করেন আবার ফিরে লুটতারাজ করতেছে। তাই এত কারণে লুটতারাজ থেকে যদি বাঁচতে হয়, আমাদের দেশকে যদি আইনগতভাবে একটা অবস্থান তৈরি করতে হয় এবং এই দেশে যদি মানুষকে মানুষের মতো বানাইতে হয়, তাহলে ইসলামী আন্দোলন করতে হবে, কিবা কথা ঠিক কিনা? তো ইসলামী আন্দোলনকে সফল করতে পারলেই কিন্তু এটা সফল হবে, আর যদি এটা না হয় তাহলে আমরা আসলে পরাজয় হয়ে যাবো, কথা ঠিক না? তা আমরা কি পরাজয় হবো না জয় লাভ করবো? কি ভাই কথা ঠিক কিনা? আমরা দেখবো এই সতেরো তারিখে যে ওই লায়ন ইয়ে সামনে, লায়নের সামনে সামনে আমরা সবাই যে থাকবো, এটা আমি চেষ্টা করব, আমিও ওইখানে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আমি চাই যে আমাদের একটা আমিরের যে একটা মন মনোমানুষ মন মন কি কয় মনবতা, হ্যাঁ, ওই সেই জিনিসটাকে আমাদের সফল করে দেখাইতে হবে। কি বা কথা ঠিক না? আমি যুবকদেরকে বলবো যে এখন থেকে আমাদের মাঠ দখল করতে হবে, এখন থেকে মাঠে আমাদের দাওয়াত চলতে চলবে হবে। আর এই যেটা আমরা প্রস্তুতি নিছি, আমাদের আমির যেটা নিছে সেটাকে আমাদের সফল করার জন্য। কি কথা ঠিক না? আমরা কি সবাই ইনশাল্লাহ কাজ করব? সবাই যদি কাজ করি তাহলে আমিরের দোষ দোয়া পাবো, এবং এই আল্লাহর আল্লাহর নবীর যে আদর্শ আদর্শ যদি আমরা ই করতে চাই, বাস্তবায়ন করতে চাই, তাহলে আল্লাহর নবীরও দোয়া পাবো। কি কথা ঠিক কিনা? এবং তার মধ্যে কি হবে, আমরা আল্লাহ আল্লাহকে খুশি করব। কি কথা ঠিক না? অতএব কারণে আমি আমাদের থানার থেকে, আমি আমার এই আমার থানা জেলার থেকে আমি আপনাদেরকে সবাইকেই, যুবকদেরকে আমার আমি দোয়া করব ইনশাল্লাহ, তাহাজ্জুদ পড়ে দোয়া করবো ইনশাল্লাহ। তার মধ্যে এখানে আমার সবসময় আমার ঈদ কি কয় আমার মনটা এদিকে থাকবে। কি কথা ঠিক না? আমি যুবকদেরকে বলবো কাজ আগায় যান, ইনশাল্লাহ কাজ হবে। কাজ আগাবেন না পরাজয় হয়ে যাবেন গা। অতএব কারণে এখন আমাদের কাজ আগানোর সময় বিভিন্নভাবে যে সমস্ত সংগঠনগুলি যারা ইসলামের ক্ষতি করে, যারা দেশের ক্ষতি করে, তারা আগাইতেছে, আর আমরা যদি পাশে থাকি তাহলে কি হয়? হক যদি চিন্তা করতে হয় তাহলে আমাদের যারা বেহক তাদের বিরুদ্ধে আমাদেরকে জেহাদে নামতেই হবে। এটা কোন জেহাদ? এই সতেরো তারিখে জেহাদ কোন? এটা এটা আমাদের ইসলাম থাকবে কি থাকবে না? কি কথা ঠিক কিনা? ইসলাম থাকবে কি থাকবে না এটা কিন্তু সতেরো তারিখে দেখাই দিতে হবে। কি ইনশাল্লাহ পারবো না সবাই? সবাইকে আমি এই কথা বলবো যে যা আছে আমাদের শক্তি আরো শক্তি বাড়াইতে হবে। শক্তি বাড়ানোর জন্য এই কয়দিন যে কয়দিন আছে সময় আছে, এই কয়দিনের মধ্যে আরো শক্তি বাড়ানোর জন্য মাঠে ময়দানে সব জায়গায় আমাদের দাওয়াত প্রচার করতে হবে, যাতে নাকি আমাদের ওই সতেরো তারিখে আমাদেরকে আসলে বিজয় লাভ করতে পারি, সেই এরকম একটা তৈরি করতে অবস্থান তৈরি করতে হবে। কি কথা ঠিক না? আমি সবাইকে ধন্যবাদ মোবারক জানাই। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দরভাবে আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী আল্লাহর কোরআনের আইন, কোরআন ইসলামী হুকুমত আল্লাহ পাক যেন আমাদের কায়েম করার তৌফিক দান করেন। আমাদের আমিরকে যেন খুশি করতে পারি আমরা, আমিরের খুশি মানে আমাদের সব দিকে খুশি। কি কথা ঠিক না? আমার আমিরকে খুশি করার জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য আমরা সবসময় কাজ করব, আমাদের বিরামহীনভাবে কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে এই এই আশা ব্যক্ত করে সবাইকে এই আশার উপর থাকার জন্য, সবাইকে কাজ করার জন্য আমি দোয়া করি, আমি দোয়া চাই। এই আশা ব্যক্ত করে আমরা আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।